ভগবান শ্রী রামচন্দ্রের ছোট ভাই শত্রুঘ্ন লাভানাসুর নামক এক রাক্ষসকে বধ করার পরেই এই জমির অধিকার চেয়ে দাবি করেন। তখন এটা মধুবন নামে পরিচিত ছিল। কালক্রমে পরপর এর নাম হয় মধুপুর এবং বর্তমানে যা মথুরা নামে পরিচিত। আজ আমরা মথুরায় যেখানে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন, সূর্যবংশীয় রাজা ভগবান শ্রীকৃষ্ণের মামা কংস মামার একটি অন্ধকার কারাগারে, সেটা নিজের চোখে দর্শন করব। এছাড়াও গোকুলধামে যেখানে শ্রীকৃষ্ণের বাল্যবেলা কেটেছে, যেখানে ছোট্ট গোপাল মাখন চুরি করে গিয়ে লুকিয়ে থাকত, যেখানে বালির মধ্যে ছোট্ট গোপাল গড়াগড়ি খেত, সেই সমস্ত জায়গা আজ আমরা নিজের চোখে দর্শন করব। আজ আমি সেই সবই আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে নিচ্ছি। ঠিক এর আগের ভিডিওয়ে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম মথুরায় যাত্রা, মানে কোন ট্রেনে এসেছি সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য এবং কোন হোটেলে আছি সেই সম্পর্কিত বিস্তারিত তথ্য। তো সেই ভিডিওটা যদি কেউ না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। একটাই অনুরোধ, স্কিপ না করে পুরোটা দেখবেন। আমরা অনেকে ছিলাম, তাই আমরা বাসে করে রওনা দিয়েছিলাম। তো এখন আমি প্রথমেই আপনাদের দর্শন করাবো শ্রীকৃষ্ণের জন্মস্থান। যেখানে আমরা গাড়ি থেকে নামলাম তার পাশে এরকম দেখতে পাবেন একটা গেট আছে, সেখান থেকে ঢুকে এসে একটু কিছুটা দূর হেঁটে গিয়েই পড়বে সেই পবিত্র জায়গা। আর এই রাস্তাটায় দেখুন কি সুন্দর দেয়ালের মধ্যে কারুকার্য করা, কি সুন্দর গাছে ফুল ফুটে আছে, মানে খুব ভালো লাগছিল রাস্তাটা দিয়ে হেঁটে যেতে। তো এই যে আমরা চলে এসেছি শ্রীকৃষ্ণের জন্মস্থান যেখানে, সেই সামনেই আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। এর ভিতরেই রয়েছে সেই কংস মামার অন্ধকার কারাগার, যেখানে জন্মেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ।
আনুমানিক তিন হাজার দুশো আঠাশ খ্রিস্টপূর্বাব্দে।
দ্বাপর যুগে ভগবান শ্রীবিষ্ণুর অষ্টম অবতার রূপে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। মেন গেটের পাশেই ওখানে রয়েছে চেকিংয়ের জায়গা, যেখানে আপনাদের ব্যাগ, ফোন সমস্ত কিছু রেখে তারপর ভিতরে প্রবেশ করতে হবে। ভিতরে কোনো রকম ফটো বা ভিডিওগ্রাফি কিছুই অ্যালাউ নেই। এই মন্দিরটা ভোরবেলা পাঁচটা থেকে বেলা বারোটা এবং বিকালবেলা চারটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। এর ভিতরে প্রবেশ করে আমি দেখেছি ভিতরটা অসাধারণ সুন্দর, অসাধারণ কারুকার্য, এবং তার থেকেও যেটা বড় কথা সেটা হচ্ছে এই জায়গার প্রতিটা কোণা দর্শন করতে পেরে নিজেদেরকে নিজেকে আর কি ভীষণ সৌভাগ্যবান মনে হচ্ছিল। এই পুণ্যভূমির বৈশিষ্ট্য তাৎপর্য সবই অপরিসীম। ভিতরে গিয়ে আমি আপনাদের কিছুই দেখাতে পারলাম না, যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, আগেই বলেছি। তারপর আমরা এখানে চলে এসেছিলাম গোকুলধামে, যেখানের অলিতে গলিতে শ্রীকৃষ্ণের বাল্যবেলা কেটেছে।
তো চলুন এবার আমরা গোকুলধামটা পুরো দর্শন করি, আপনারাও সঙ্গে থাকুন। এই গোকুলধামে আসলে দেখতে পাবেন পুরো শুরুর থেকে নিয়ে একজন আপনাদের সমস্তটা বর্ণনা করতে করতে যাবে। আপনারা সবটা শুনে দেখলে নিজেরাই সব বুঝতে পারবেন। আর এখানে বেশ অনেকগুলো দোকানও আছে, যদি চান এখান থেকে কেনাকাটাও করতে পারেন।
ঠাকুরের নানান জিনিসপত্র, ব্যাগ, তারপর এমনি জামা কাপড় আর গোপাল ঠাকুর, ছোট্ট লাডলি সোনা, নানান ধরনের জিনিস আছে দোকানে।
ना। बोलो राधे राधे। हंसो आ हा। यहाँ क्यों हंसाता है? नंद राजा पूरा गांव को हंसाया, लाला का खुशी हुआ, बधाई हुआ, तो यहाँ हंसने का माध्यम होता है। गया जाते ना गया, वहां रोना पड़ता है, पिंडदान करना पड़ता है। हम तुम जल्दी में क्या बोलता है इसे? गोकुल। क्या बोलता है? शुद्ध नाम क्या है इसका? गायों का कुल। मथुरा का लड़की गोकुल का गाय, कर्म फूटे तो बाहर गांव जाता है। यहाँ गाय का बिक्री नहीं होता है, खिलाने को नहीं है, गौशाला बना है, बेचा नहीं जाता है। अभी भी दस हजार गायों का पालन होता है मेन मंदिर से। गौ सेवा, साधु सेवा, रामलीला, रासलीला, ये सब ट्रस्ट में होता है। वो भगवान का दान गली था, ये छबीली गली, ये भगवान का माखन चोर गली। कौन सा गली? गली गली शोर है, काना माखन। बोलो माखन चोर नंद किशोर। हंसो आ हा, जो हंसेगा उसी का भगवान घर में बसेगा। बोलो राधे राधे
এখন আমরা যেই গলিতে প্রবেশ করছি সেটা হচ্ছে মাখন চোর গলি। মানে এইখানে ছোট্ট গোপাল মাখন চুরি করে এখানে এসে লুকিয়ে সেই মাখন খেত। তো সেটা পুরোটা এক ছবির মাধ্যমে বোঝানোও রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আঁকা রয়েছে দেওয়ালে।
राधे राधे। पान गली में अभी देखा माखन चोर गली। कौन सा गली? भगवान माखन चोरा के छुप जाता। ये गली का नाम है बाल कृष्ण गली। कौन सा गली? सब जगह जाएगा तो बड़ा कृष्ण है, और गोकुल में कौन है? बाल कृष्ण। भगवान सोने का डूल में झूला झूल रहा है, जो अपने हाथों से गोविंद को झुलाएगा, वहीं गोविंद को भोग लगाएगा। क्या लगाएगा? माखन और मिश्री का। आगे नंद राजा का गौशाला है। क्या है? नंद ग्यारह वर्ष, कितना? ग्यारह वर्ष बामन लीला किया भगवान। यही अकासुर बकासुर पूतना राक्षसों का वध किया था। बोलो राधे राधे। हंसो आ हा।
এই গলি দিয়ে প্রবেশ করে যাওয়ার পথে আপনারা দেখতে পাবেন এখানে রয়েছে গোশালা, যেখানে দশ হাজারেরও বেশি গোমাতা রয়েছেন। সেখান থেকে আমরা পৌঁছে গেছিলাম নন্দমহল, যেখানে শ্রীকৃষ্ণ ছোটবেলায় থাকত।
बोलो राधे राधे। बोलो राधे राधे।
ये गोविंद का घर है। किसका घर? जन्म कारागार मथुरा हुआ। उनका पिता वासुदेव जी नदी पार करके भगवान को लाए। यहाँ बैठ के ही दर्शन करना है, खड़े से दर्शन कोई लोग नहीं करना है। झूला सब लोग झुलाएगा, प्रसाद सब लोग लेगा। यहाँ का जो प्रसाद मिलेगा वो खाना कम है, खाना बांटना ज्यादा है। आंचल में लेना है प्रसाद, काय में? आंचल में। बोलो राधे राधे। हंसो आहा। हाथी घोड़ा पाल की, हाथी घोड़ा पाल की जय, कन्हैया लाल की। हंसो आहा। राधे श्याम।
এবার আমরা প্রবেশ করছি নন্দমহলে। এইখানে ভগবানকে দাঁড়িয়ে দেখার অনুমতি নেই, এখানে ভগবানকে বসে দর্শন করতে হয়। যেমনটা উনি বলছিলেন যেখানে সবাই শ্রীকৃষ্ণকে দোলনায় দোলাতে পারবে, সেটা ঠিকই, এখানে সবাই শ্রীকৃষ্ণকে দোলনায় দোলাতে পারবে, কিন্তু হামা দিয়ে দিয়ে যেতে হবে, দাঁড়িয়ে যাওয়া যাবে না। আর এখানে ছশো থেকে শুরু করে বারোশো, পনেরোশো নানান রকম অ্যামাউন্টের ভোগ দেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা যদি চান দিতে পারেন, কিন্তু আমরা দিইনি। এখানেও শ্রীকৃষ্ণের ছোটোবেলাটা খুব সুন্দর ফুটিয়ে তোলা হয়েছে। নানান মূর্তি, সুন্দর সুন্দর ছবি, সেই সবের মাধ্যমে ছোটোবেলাটা পুরো ফুটিয়ে তোলা হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন সবাই যাচ্ছে, এই সোজা গেলেই হচ্ছে একটা বড় নাট মন্দির, তার সামনেই গর্ভগৃহে ভগবান শ্রী রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে এবং সেখানেই আপনারা ভগবান শ্রীকৃষ্ণকে দোলনায় দোলাতে পারবেন। তবে তার ভিতরে মানে এই মন গর্ভগৃহে যেখানে ভগবান রয়েছেন সেখানে ভিডিও করার কোনো অনুমতি নেই, তাই সেটা আমি আপনাদের দর্শন করাতে পারবো না। তো এই যে সবাই গিয়ে বসেছে, এই হচ্ছে নাট মন্দির চত্বর। আর এই সামনে পর্দা দেওয়া আছে যেখানে ভগবানের মূর্তি আছে, সেটা আর দেখাতে পারলাম না। সেই নন্দমহল থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণের দাদা বলরামজির জন্মস্থান দর্শন করতে। আর এখানে কিন্তু আশেপাশে অনেক দোকান আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই পুরো গোকুলধামে মানে ঢোকা থেকে শুরু করে আপনারা আশেপাশে অনেক দোকান দেখতে পাবেন। এই হচ্ছে বলদেব নিকুঞ্জ মন্দির, এর ভিতরেও দোকান করা আছে আর খুব সুন্দর করে সাজানো। ছোট্টর মধ্যে মন্দিরটা বেশ সুন্দর লাগছিল দেখতে। এখানেও কিন্তু সেই একই ব্যবস্থা, নানান রকম অ্যামাউন্টের আপনারা চাইলে ভোগ এখানে দিতে পারেন। আপনারা আপনাদের ক্ষমতা সামর্থ্য অনুযায়ী ভোগ দিতে পারেন, আবার নাও পারেন, সেটা কোনো জোরাজুরি নেই আর কি, সেটা আপনাদের উপর নির্ভর করছে। তা আমার মনে হয় ভগবানকে মন থেকে ডাকাটাই আসল। আমি একদম নর্মালি ভগবান দর্শন করে আমার যা ইচ্ছা হয়েছে সেরকম দক্ষিণা দিয়ে প্রণাম করে বেরিয়েছি। তো যাই হোক, এখান থেকে বেরানোর পর একদম শেষে, মানে শুরু থেকে দেখতেই পাচ্ছেন একজন আমাদের সমস্তটা বলে বলে দিচ্ছিলেন। একদম পরিক্রমা শেষে ওনাকে আপনাদের যা মন চায় দশ টাকা কুড়ি টাকা ব্রাহ্মণদের মানে দক্ষিণা হিসাবে দিয়ে যেতে হবে।
गोकुल धाम के हंसी करो, आहा, सभी लोग हाथ जोड़े, अपना यात्रा पूर्ण करावे।
जय। हाँ,
बोलो नंदो, सब लोग बोलो नंदो, यशोदा, बलराम, जो हमने दान किया हमारा भोग स्वीकार करेगा।
नंद नंद यशोदा बलराम, जो हमने दान किया हमारा भोग स्वीकार करेगा।
ब्राह्मण भोजन में अपने अपने हाथ से ब्राह्मण को जो हम देता है वो स्वीकार करेगा।
ब्राह्मण भोजन अपने अपने हाथ से ब्राह्मण को जो हम देता है वो स्वीकार कर।
बोलो राधा रानी के।
जय।
अभी गोकुल धाम पूर्ण हो गए, हमारा दक्षिणा हमको यहीं देगा, अभी गाड़ी तक छोड़ने चलेगा।
अच्छा।
जिसका जो मन है, दस वाला दस, बीस वाला बीस, पचास वाला पचास। ब्राह्मण का दक्षिणा कोई लोग नहीं ले जाना है, जिसका जो मन है। बिना।
গোকুলধাম দর্শন করে আমরা চলে এসেছিলাম রমনরেতি। রমনরেতি যেতে রাস্তার ওই পারে যেতে হবে, আর এই পারে ঠিক অপোজিটেই আর কি দেখতে পাবেন এরকম কতগুলো হরিণ রয়েছে। খুব সুন্দর লাগছিল দেখতে, যা দেখে আমার ছেলে তো খুব খুশি হয়েছে। আমার ছেলে কেন, যে কোনো বাচ্চাই খুব খুশি হবে। আমাদের রমনরেতি আস্তে আস্তে সন্ধে হয়ে গেছিলো। এই হচ্ছে এখানকার মেন গেট। এই মন্দিরটা বারোটা থেকে চারটে পর্যন্ত, মানে দুপুর বারোটা থেকে বিকাল চারটে পর্যন্ত বন্ধ থাকে। জায়গাটা খুব সুন্দর আর মন্দিরটাও খুব সুন্দর। সকালের দিকে যদি আসেন আপনারা, আপনাদের খুব ভালো লাগবে। ছোট ছোট কতগুলো মন্দির রয়েছে আর তার পাশেই রয়েছে মূল মন্দির। চলুন এখন আরতি হচ্ছে, মূল মন্দিরে প্রবেশ করা যাক। এই মন্দিরটা সকাল আটটা থেকে বেলা বারোটা এবং বিকেল চারটে থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। মন্দিরের ভিতরটা দেখুন কি অসাধারণ, খুব সুন্দর লাগছিল দেখতে। এই মন্দিরের গর্ভগৃহে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী পূজিত হন। এই জায়গাটার নাম রমন রেতি হওয়ার কারণ হচ্ছে, রমন কথার অর্থ হলো খেলা করা আর রেত কথার অর্থ হচ্ছে বালি। এইখানে এই পবিত্র ভূমিতে শ্রীকৃষ্ণ বালির উপর গড়াগড়ি খেতেন, খেলতেন, তাই এই জায়গাটার নাম হয়েছে রমন রেতি। এখানে এসে কিছুক্ষণ থাকলে দেখতে পাবেন এখানে ভক্তরা এই মাটির উপর গড়াগড়ি খায়। এই পবিত্র স্থানের মাটি কপালে লাগালে অনেক দুঃখ দুর্দশা থেকে মুক্তি পাওয়া যায়।
তাই এই সুযোগ আমরাও ছাড়িনি, আমরাও অনেকে ছিলাম আর আমরাও এই মাটিতে গড়াগড়ি খেয়েছিলাম। আর আমার দেখা দেখি আমার ছেলেও এই মাটিতে গড়াগড়ি খেয়েছে। ও হয়তো ব্যাপারটার মর্ম বোঝেনি, তবে আমি ওকে বলেছি, বাবু এই মাটিতে ছোট্ট গোপাল খেলতো, গড়াগড়ি খেত, সেই শুনে ও গড়াগড়ি খেয়েছে। তারপর শেষে এই মাটি প্রণাম করে আমরা উঠলাম এবং সবশেষে যেখানে এসেছিলাম সেটা হচ্ছে ব্রহ্মাণ্ড ঘাট। এই জায়গাটাও খুব সুন্দর, কিন্তু রাত হয়ে গেছে বলে আপনাদের ভালো আমি দেখাতে পাচ্ছি না। যমুনা নদীর তীরে ভগবান শ্রীকৃষ্ণ খেলা করতে করতে এখানকার মাটি মুখের ভেতরে নিয়ে নিয়েছিলেন এবং সেই মাটি বের করার জন্য যশোদা মা জোর করে মুখ হা করালে সেই মুখের ভেতর ব্রহ্মাণ্ড দেখতে পান। সেই কারণে এই জায়গার নাম হয়েছে ব্রহ্মাণ্ড ঘাট। এইখানে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার অষ্টসখীরও দর্শন আপনারা পাবেন এবং এখানে মাটির ডেলা দিয়েই পুজো হয়। মাটির ডেলাই হচ্ছে এখানের মূল প্রসাদ। রমন রেতি এবং এই জায়গার মাটি অনেকে ঘুরতে আসলে সঙ্গে করে বাড়ি নিয়ে গিয়ে রাখেন, তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ঘাটটা আমি দর্শন করাতে পারলাম না, যেহেতু পুরো অন্ধকার হয়ে গেছে। আসলে আপনারা দিনের বেলায় আসবেন, খুব ভালো লাগবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এটা আমি আপনাদের সঙ্গে দ্বিতীয় পর্ব ভাগ করে নিলাম। এরপর তৃতীয় পর্বে আরও কোথায় কোথায় ঘুরেছি সেই ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।